হায় ভগবান, আমি এখন কি করি? আমার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুরই অভাব নেই, অথচ মনে আমি শান্তি পাচ্ছি না। আমার একটি মাত্র ছেলে, তার এখন বিয়ে দেওয়ার বয়স হয়েছে, কিন্তু কি করে বিয়ে দেব? ভগবান আমাকে এমন একটা পরীক্ষার মধ্যে ফেলেছে যে ছেলেটা সব দিক থেকেই দেখতে ভালো, শিক্ষা দীক্ষা জ্ঞান গুণ সবই ভালো আছে, কিন্তু দোষের মধ্যে তার একটি পা বিকলাঙ্গ, অর্থাৎ খোঁড়া। এবং এই খোঁড়া ছেলেকে কেউই মেয়ে দিতে চাইছে না। কি যে করি, এদিকে ছেলের বয়সও পার হয়ে যাচ্ছে, আমার কিছুই ভালো লাগছে না।
কি গো, এখানে দাঁড়িয়ে তুমি কি চিন্তা করছো?
কি আর চিন্তা করব গিন্নি, চিন্তা একটাই, দেখো একটি মাত্র ছেলে আমাদের, ভগবান যাই না কি অভিশাপে তাকে খোঁড়া করে পাঠিয়েছে, অথচ তাকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হয়। আমি চতুর্দিকে খোঁজ খবর নিচ্ছি, যখনই শুনছি আমাদের ছেলে খোঁড়া, কোনো মেয়ের বাবা তাকে মেয়ে দিতে রাজি হচ্ছে না।
হুম, আচ্ছা, তা তুমি ঘটক মহাশয়ের কাছে যাওনি?
হ্যাঁ, ঘটক মহাশয়কে তো আসতে বলেছিলাম, ঘটক মশাই তো তার যথাসাধ্য চেষ্টা করছে, অথচ এখনো পর্যন্ত কোনো ছেলে মেয়ের সন্ধান সে করতে পারেনি।
তাহলে ঘটক
আজকেই তো আসার কথা।
আসতে পারি?
কে? ও আসুন আসুন ঘটক দা আসুন।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
আচ্ছা আচ্ছা, তা ঘটক মশাই কি খবর?
আগে খবর আর কি, এই শুনলাম যে ওই যে সামনে যে
আমাদের বাসুদেবপুর আছে না, হ্যাঁ,
ওই বাসুদেবপুরে
একটা মেয়ে আছে এক দাদার, মেয়েটা নাকি দেখতে শুনতে খুবই সুন্দরী, তাই ভাবছি ওই মেয়েটার কাছে যাব। হ্যাঁ সে তো বটেই, অবশ্যই যাবেন।
আচ্ছা বলছিলাম কি, ওই আপনার ছেলে তো মানে খোঁড়া, তা উঠে দাঁড়াতে ফাঁড়াতে পারে?
হ্যাঁ পারে, একজনকে ধরে দাঁড়াতে হয়, তারপরে লাঠি নিয়ে বা ক্যাচার নিয়ে হাঁটলেই হয় আর কি।
ও আচ্ছা, তা শুনুন, আপনার ছেলের কোনো ছবি আছে?
ছেলের? হ্যাঁ গো গিন্নি, ছেলের কি কোনো ছবি আছে?
হ্যাঁ, একটা হাফ ছবি আছে।
এই ঘটক মশাই, একটা হাফ ছবি আছে, ওটা চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই হবে। তাহলে গিন্নিমা আপনি ওই ফটোটা একটু এনে দিন আমাকে, আমি এক্ষুনি যাচ্ছি।
দেখুন ঘটক মশাই, আমার ছেলে যদি আপনি বিয়ে দিয়ে দিতে পারেন তাহলে আপনাকে আমি আপনার যা পারিশ্রমিক তা তো দেবই, আর সেই সঙ্গে আপনার যথাযথ পুরস্কারও থাকবে।
আজকে আমার নাম হচ্ছে নিতাই ঘটক, আমার অসাধ্য এমন কিছু নেই। দেখুন না আপনার ওই খোড়া ছেলেকে কি করে বিয়ে দিতে হয়। এই যে এই যে ঘটক মশাই ফটোটা।
বাহ, এ তো অবিকাল রাজকুমার।
হ্যাঁ দাদা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার ছেলের বিয়ে খুব তাড়াতাড়ি আমি দেব। ঠিক আছে?
ঘটক মশাই বলছি কি, আপনি যে মেয়েকে দেখতে যাচ্ছেন ওই মেয়ের কিন্তু একটা ছবি নিয়ে আসবেন।
হ্যাঁ সে তো বটেই, ওটা আপনাকে বলতে হবে না। ঠিক আছে, তাহলে আমি চললাম ওই সেই মেয়ের বাড়িতে।
আচ্ছা আসুন। দুর্গা দুর্গা, চলো গিন্নি, ঠাকুরের কাছে কামনা করি এই যে মেয়েটা দেখতে গেল এই মেয়ের সঙ্গেই যেন বিয়েটা হয়ে যায়।
বেশ, তবে সেটাই ভালো, চলো যাও যায়।
ঘটক মহাশয়কে আসতে বলেছিলাম, ঘটক মহাশয় তো এখনো এলো না। গিন্নি, গিন্নি।
যাই গো যাই। কি ব্যাপার?
আচ্ছা, ঘটক মশাই তোমাকে কি কিছু বলে গিয়েছিল?
হ্যাঁ, ঘটক মশাই বলল যে ওই যে কামালপুর আছে, ওই কামালপুরে নাকি একটা ছেলে আছে খুব সুন্দর দেখতে, তাকে বলেছিলাম যে ছবিটা নিয়ে আসতে।
হ্যাঁ, যখন বলেছে আসবে, কিন্তু গিন্নি আমার একটি মাত্র মেয়ে, রূপে গুণে অতুলনীয়া, কিন্তু দোষের মধ্যে মেয়েটা চোখে দেখে না, সে তো অন্ধ, কানা যাকে বলে।
কি আর করবে বলো, ভগবান যেটা ভালো দেখেছে সেটাই করেছে। হুম।
দাদা কে? মনে হয় ঘটক, মনে হয় ঘটক আসছে।
নমস্কার দাদা, নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার। তা কি ব্যাপার?
আজকে ওই যে আপনি খবর দিয়েছিলেন, তা আপনার জন্য তো একটা সুপাত্রের ব্যবস্থা করেছি।
আচ্ছা আচ্ছা, তা ছেলের কিছু?
এই নিন ছবি।
হুম, আচ্ছা আচ্ছা, বেশ বেশ, বাহ। দেখো গিন্নি, ছেলে তো নয়, মনে হচ্ছে একদম রাজপুত্র।
কই দেখি, সত্যি তো কি সুন্দর দেখতে, দারুণ, খুব ভালো খুব ভালো।
হুম, আচ্ছা, তা আপনি আমার মেয়ের কথা বলেছেন?
মাথা খারাপ। আমি যদি মেয়ে আমি যদি বলি যে আপনার মেয়ে চোখে দেখতে পায় না, কানা, তাহলে তো তাহলে তো মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, তাই বলছি যে আমি বলিনি।
তাহলে
শুনুন, আপনার মেয়েকে একটা কাজ করুন তো, আপনার মেয়েকে কালো গগজ পরিয়ে আমার সামনে নিয়ে আসুন। আমি এক্ষুনি যাচ্ছি।
ঘটকমশাই, আপনি কি করবেন?
দেখুন না এই নিতাই ঘটকের কেরামতি, এমন করব দেখবেন। কই দেখি দেখি, বাহ চমৎকার, একদম বোঝার উপায় নেই যে আপনার মেয়ে অন্ধ। ঠিক আছে মা, চলো ভিতরে, তোমার একটা ছবি নিয়ে তারপরে আমি ছেলের বাবাকে দেখাবো। তাহলে আপনারাও আসুন।
হ্যাঁ চলুন চলুন, চলো গিন্নি, দেখা যাক ভগবান কি করে।
হ্যাঁ, ঠাকুরের কাছে কামনা করি ঠাকুর যেন ওর বিয়েটা ভালো জায়গাতেই দেয়।
অবশ্যই, চলো।
দাদা, দাদা।
কে? আরে ঘটক মশাই, এসো এসো, কি খবর?
হ্যাঁ খবর শুভ। এই যে, এই দেখুন মেয়ের ফটো।
কই দেখি দেখি। বাহ, এ তো দারুণ, খুব সুন্দর। দেখো গিন্নি।
আ, মনে হচ্ছে একদম স্বর্গের উর্বশী। হ্যাঁ, তা কবে বিয়ের দিন ধার্য হলো?
আগামীকাল গোধূলি লগ্নে। তাহলে আপনার বিয়ের ব্যবস্থা করুন। ঠিক আছে ঘটক মশাই, যথাসময় আপনি এসে বর বরযাত্রী নিয়ে যাত্রা করবেন। আচ্ছা
ঠিক আছে, তাহলে আমি যাই, আমি গিয়ে তৈরি হই।
আচ্ছা চলো গিন্নি, হাতে মোটেই সময় নেই, চলো। এবার আমরা ওই ছেলের কিছু বন্ধু বান্ধব, বাজনদার এগুলোকে নিমন্ত্রণ করে আগামীকাল যাওয়ার আয়োজন করব।
হ্যাঁ সেটাই ভালো, চলো।
এই তোরা কে কোথায় আছিস রে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এক্ষুনি বর বরযাত্রী ঢুকে যাবে। আরে তোমরা কে কোথায় আছো? আর বাজনদার ফাজনদার কোথায়?
এক যে আমরা এসে গেছি।
হ্যাঁ বাজাও বাজাও, তোমরা বাজাও, এক্ষুনি বর যাত্রী ঢুকবে। হ্যাঁ এসো এসো, তাড়াতাড়ি এসো।
বসো বসো বসো।
হ্যাঁ, বসো বসো। তাহলে আমরা তো এসে গেছি সবাই, এবার আপনাদের বিবাহের আয়োজন করুন।
হ্যাঁ তা তো বটে। এই কে আছিস? আমার মেয়েকে নিয়ে আয়।
এই তুমি বেশি নড়াচড়া করো না। হ্যাঁ বসো। মারে কেউ যেন বুঝতে না পারে।
হ্যাঁ বাবা জামাই, এই নাও আমার একমাত্র মেয়েকে তোমার হাতে সঁপে দিলাম।
হ্যাঁ
গিন্নি, তুমি ওনাকে দিয়ে একটু সাত পাকটা তুমি ঘুরিয়ে দাও।
হ্যাঁ, আরে বুঝতে পারছো না কেন? মেয়ে তো চোখে দেখে না, ও তো একা একা ঘুরতে গিয়ে কোথায় ঘুরবে তার ঠিক আছে। হ্যাঁ আমি এক্ষুনি এক্ষুনি করছি। সত্যি ছেলেটা কি সুন্দর, আর মেয়েটাকেও দেখতে ভালো। যেমন ছেলে তেমনি মেয়ে, দুজনকে যা মানিয়েছে না, সেই মানান মানিয়েছে। হ্যাঁ।
আরে বাজনদাররা, তোমরা বসে আছো কেন? তোমরা তোমরা বাজাও, ভালো করে বাজাও।
হ্যাঁ বাজাচ্ছে, ধাই কুরু ধাই কুরু ধাই কুরু, গিজিং গিজিং গিজা গিজাং
গির্জা গির্জা
দিতাং দিতাং গিজা গিজাং।
দাদা রে, শালা আমাদের মেয়ে যে কি ভালো, লোকের সামনে তো আর বলতে পারছি না। শোন, কথা হচ্ছে যে মেয়েটা তো আমাদের অন্ধ কানা, এরা তো ছেলে পক্ষ বুঝছে আহ কি সুন্দর মেয়ে, তা আমাদের একটু কিছু জানিয়ে দিতে হয় না?
কি করে জানাবি?
সে ব্যবস্থা আমি করছি, এই আমার ঢোলের তালে ঢোলের তালে তালে আমি বলে দেবো।
ঠিক আছে, তাহলে চালিয়ে যা।
ঠিক আছে। এই যে ছেলে পক্ষ বাজনদাররা, তোমরা একটু বন্ধ করো, আগে আমরা কিছুটা বাজাই, তারপর তোমরা বাজিও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি বাজাও বাজাও, দেখা যায়।
হ্যাঁ তাহলে বাজাচ্ছি, নে ধর। এই গিজি জাগি যাও, এই গিজি জাগি যাও, ধিতাং ধিতাং গিজি জাগি যাও। হ্যাঁ কানি তোর ভাগ্য ভালো, কানি তোর ভাগ্য ভালো, কি সুন্দর বর এলো, এত বড় কপাল পেল। কানি তোর ভাগ্য ভালো, কি সুন্দর বর পেল, এমন বর কয়জনে পায়, কি সুন্দর।
এ ভাই কি বলছে রে? হ্যাঁ, কানি তোর ভাগ্য ভালো, কি ব্যাপার বল রে?
দাদা রে, আমার মনে হয় ওদের ওই মেয়েটা মনে হয় চোখে দেখতে পায় না, মনে হয় কানা।
আরে আমাদের ছেলেও তো ল্যাংড়া। ঠিক আছে, এবার আমাকেও তো কিছু জানাতে হয়, এই ঢোলের মাধ্যমে আমিও জানিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা শোনো শোনো, এবার তোমরা একটু থামো, কি যেন বলো।
বাজাচ্ছিলে এই তো বাজাচ্ছি। কানি তোর ভাগ্য ভালো, কি সুন্দর বর এলো, এমন বর কয়জন পেল।
হ্যাঁ এবার আমি বাজাই।
দাঁড়াইলেই দেখতে পাবা, গালাইলেই দেখতে পাবা, ঠেলা গাড়ি কেমন চলে, দাঁড়াইলেই দেখতে পাবা। কানি তোরে ভাগ্য ভালো, এমন বর কয়জন পেল,
দাঁড়াইলেই দেখতে পাবা, এই, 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 তোমরা থামো থামো, কি ব্যাপার, তোমরা কি বলছো?
দাঁড়াইলেই।
হ্যাঁ এই কি বলছো? আর তোমরাই বা কি বলছো?
কেন আপনার আপনারা মেয়ের পক্ষ, আপনাদের বাজনাদার কি বলছে? কানি তোর ভাগ্য ভালো, অর্থাৎ নিশ্চয়ই আপনাদের মেয়ে কানা, তাই আমরা কেন হেরে যাব? ওই জন্য আমরাও আমাদের বাজনদার বাজাচ্ছে, দাঁড়াইলেই দেখতে পাবা, দাঁড়াইলেই দেখতে পাবা। তার মানে কি জানো?
কি?
তার মানে হচ্ছে আমাদের ছেলে হচ্ছে ঠেলা গাড়ি, মানে না ঠেললে চলে না, অর্থাৎ একটা পা খোঁড়া, সোজা হয়ে দাঁড়াতে পারে না। তাইতে আমাদের বাজাচ্ছে দাঁড়ালেই দেখতে পাবা, কান্নি তোরে ভাগ্য ভালো, দাঁড়ালেই দেখতে পাবা।
কে ঘটক, এত আমার এত সুন্দরী মেয়ের সঙ্গে তুমি ওই খোঁড়া ছেলের বিয়ে দিচ্ছ? না না, এ বিয়ে কিছুতে মানা হবে না।
আহ দাদা, আপনি এমন রেগে যাচ্ছেন কেন? আপনি আপনার মেয়ে কি ভালো? আপনার মেয়ে দেখতেই সুন্দর, অথচ আপনার মেয়ে তো কানা। এই কালো গগন চোখে না দিলে ও তো ধরা পড়ে যেত। হ্যাঁ,
কি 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 বললেন? কি বললেন? আমার বউ কানা? না না, এ বউ আমি নেব না ঘটক কাকা, চলো আমরা চলে যাই। চপ চপ,
তোর মোটে বিয়ে হচ্ছিল না, যাও একটা কানা
মেয়ে ব্যবস্থা করে তোর বিয়ে দিয়েছি, আর তুই বলছিস নিবি না?
হ্যাঁ,
চল এই বউ নিয়ে যেতে হবে।
আর দাদা আমি বলি কি, দেখুন আপনার যেমন কানা মেয়ে আর আমাদেরও খোঁড়া ছেলে,
দুজনকে তো মানিয়েছে ভালো, তাই উভয় পক্ষ মেনে নিন। তাছাড়া এখন আর উপায় কি, বিয়ে তো হয়েই গেছে, মেনে তো নিতেই হবে। যাক, তবু আমার কানা মেয়েটা উদ্ধার হলো,
আর আমাদেরও কানা খোড়া খোড়া ছেলেটা আরো ব্যবস্থা হলো। চলুন তাহলে এবার এই বিয়ে তো হয়েই গেছে, খাওয়া দাওয়া করে এই আমরা ঘরে ফিরে যাই। হ্যাঁ, এই এক কাজ কর, তোরা আয়,
আমি গিয়ে ওদিকে টোটোর ব্যবস্থাটা করি। আসুন আপনারা খাওয়া দাওয়া করে যাবেন।
আচ্ছা, হ্যাঁ গো।
কি আর করব, তুমি চোখে দেখো না আর আমি পায়ে চলতে পাই না। শোনো, তুমি আমার হাত ধরে ধরে আমাকে আমাকে হাঁটাবে, আর আমি তোমাকে দেখে দেখে নিয়ে যাব। চলো এখন আমরা ফুলশয্যার ঘরে যাই।
বেশ, তবে তাই চলো, আমাকে ধরে না। ও যে বাবা হোঁচট খাচ্ছে যে। ঠিক আছে, এই ওই যে বাবা, ঠিক আছে ঠিক আছে। এই দেখো, তুমি এমন করে টাল খাচ্ছ কেন?
ওই টাল খাওয়াই তো আমার স্বভাব, নিজের পায়ে তো দাঁড়াতে পারি না। এই তোমার নামটা যেন কি?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে ফুলটুসি।
বাবা গিয়ে কি বললে, তোমাকে আমি চুষি?
ফুলটুসি। ও ফুলটুসি, আচ্ছা এসো টুসি,
আজ দুজনে এখানে একটু ভালো করে
কি করবে
বুঝতে পারছো না, আজ ফুলশয্যা, তাই তুমি আমাকে একটি সুন্দর করে গান শোনাও।
বেশ।
যদি এই রাতে তুমি থাকো সাথে, আমি তো আর কিছু চাই না। যদি এই রাতে তুমি থাকো সাথে, আমি তো আর কিছু চাই না। মুখোমুখি হাতে হাত কেটে যাবে আজ এই রাত, মুখোমুখি হাতে হাত কেটে যাবে আজ এই রাত। আজ রাতে তোমায় আমি ছেড়ে দেব না। যদি এই রাতে তুমি থাকো সাথে, আমি তো আর কিছু চাই না। আঙুলের কলিলয় ঝিকিমিকি ঝলকে, আঙুলের কলিলয় ঝিকিমিকি ঝলকে, আজ রাতে তোমায় আমি যেতে দেব না। যদি এই রাতে তুমি থাকো সাথে, আমি তো আর কিছু চাই না, আমি তো আর কিছু চাই না। আ চলো, অনেক রাত হয়েছে, চলো এবার একটু ফুলশয্যাটা ভালো করেই করি।